আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্স, ইনকিউবেটর তৈরিকারক একটি প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশে সবচাইতে বহুল প্রচলিত এবং বেশি চাহিদা সম্পূর্ণ বেশ কয়েকটি বিভিন্ন ক্যাপাসিটির সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে এক একটির এক এক রকম। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কোন মেশিনের ক্যাপাসিটি কত এবং এটি দেখতে কেমন হয়। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন বিভিন্ন অটোমেটিক মেশিনগুলো। তো প্রথমে এই মেশিনটির ঢাকনাটা খুলে দিই। তো এটি হচ্ছে কিন্তু একটি তিরিশ ডিমের মেশিন। আর এই তিরিশ ডিমের মেশিনটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে কম প্রাইসে একমাত্র আমরাই সেল করে থাকি এবং এটি মানের দিক থেকে কিন্তু খুবই হেভি কোয়ালিটি এই বক্স দিয়ে তৈরি করা এবং খুবই ভালো মানের কন্ট্রোলার দিয়ে কিন্তু এই মেশিনগুলো তৈরি করা হয়েছে। আর এই মেশিনটির পরে যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে পঞ্চাশ ডিমের মেশিন। পঞ্চাশ ডিমের একটি সেমি অটোমেটিক মেশিন এবং এই মেশিনগুলোর ভিতরেও কিন্তু কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালোভাবে করা হয়েছে এবং এই মেশিনের তারগুলো কিন্তু কোনো ঝুলানো অবস্থায় নাই যে সেখান থেকে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এই মেশিনগুলোর ভিতরে ওয়্যারিং সিস্টেমগুলো খুবই যত্নের সহকারে তৈরি করা হয়েছে। আর তার পাশে যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে বর্তমান সময় একেবারে নতুন ক্যাপাসিটির একটি ইনকিউবেটর মেশিন এবং এই মেশিনটির বক্সের কোয়ালিটি সবগুলো মেশিনের চাইতে খুবই হাই কোয়ালিটির বক্সে তৈরি করা এবং এই মেশিনটি কিন্তু দামের দিক থেকেও কিন্তু বেশ চিপ অন্যান্য মেশিনের তুলনায়। তো এই মেশিনটিতেও দেখতে পাচ্ছেন আপনারা যে মেশিনের ভিতরে আমরা ওয়্যারিং সিস্টেমগুলো খুবই যত্নের সহকারে কিন্তু আটকিয়ে দিয়েছি এবং সেই সাথে এই মেশিনটি সারা বাংলাদেশে আমরা ফ্রি হোম ডেলিভারিতে আপনাদের কাছে পাঠিয়ে থাকি। আর এরপরে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশে বর্তমান সময় সবচাইতে বেশি জনপ্রিয় একটি ইনকিউবেটর মেশিন। এই মেশিনটির ক্যাপাসিটি হলো হচ্ছে আপনার আশি থেকে একশো ডিমের মেশিন, আর এটা হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ থেকে ষাট ডিমের মেশিন। তো এই দুইটি মেশিন দেখতে প্রায় একই রকম কিন্তু সাইজের কম বেশি আছে। তো এই মেশিনটি হচ্ছে আশি থেকে একশো ডিমের মেশিন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনগুলোতে কিন্তু আমরা কিন্তু খুবই হাই কোয়ালিটির পার্টস ব্যবহার করেছি, কারণ আমরা প্রতিটি মেশিনের সাথে আপনাকে এক বছরের কিন্তু গ্যারান্টি দিচ্ছি। এক বছরের গ্যারান্টি দিব এই মেশিনগুলোর সাথে, সুতরাং আপনি এক বছর পর্যন্ত নিশ্চিন্তে ব্যবহার করবেন। এবং বড় মেশিনগুলোতে কিন্তু আমরা ঢাকনাতে আপনাকে গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দিব। তো গ্লাস প্রোটেক্টর কিন্তু খুবই প্রয়োজনীয় একটি জিনিস মেশিনের জন্য। অনেক প্রতিষ্ঠান এটি আপনাদেরকে প্রোভাইড করবে না, কারণ এই মেশিনটির গ্লাস প্রোটেক্টর যদি না থাকে আপনার মেশিনে যখন ডিম ফুটে বাচ্চাগুলো বের হবে আপনি কিন্তু ওই সময় মেশিনের ভিতরের অংশ পর্যবেক্ষণের জন্য ঢাকনা কিন্তু খুলে ফেলতে হবে। সুতরাং গ্লাস প্রোটেক্টর থাকলে আপনি ঢাকনার ভিতর দিয়ে মেশিনের ভিতরে ডিমগুলো কখন ফুটে বের হচ্ছে এই জিনিসগুলো কিন্তু দেখতে পারবেন। তো এই ছিল হচ্ছে সবচাইতে ছোট ডিমের মেশিনগুলো।
তিরিশ ডিম, পঞ্চাশ ডিম, পঞ্চাশ থেকে ষাট ডিম এবং আশি থেকে একশো ডিমের মেশিন। তো এই মেশিনগুলো আমাদের কাছে আপনারা সবসময় পাবেন, কারণ আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান। অর্থাৎ আমাদের কাছে সবসময় মেশিন আপনারা অ্যাভেলেবল পাবেন এবং রেডিমেড অবস্থায় পাবেন। আমরা অনেক নতুন নতুন প্রতিষ্ঠান এসেছে, ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান, যারা কিন্তু সবেমাত্র কিন্তু মেশিন তৈরি করে, তাদের কাছে হয়তোবা হাইয়েস্টে একটা কি দুইটা মেশিন দেখবেন যে রেডিমেড অবস্থায় আছে। তো আমাদের প্রতিষ্ঠানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে রেডিমেড মেশিন আছে। আপনারা এই সেমি অটোমেটিক মেশিনের পাশাপাশি আমাদের কাছে কিন্তু অটোমেটিক মেশিনগুলোও পাবেন। অটোমেটিক বিভিন্ন ক্যাপাসিটির মেশিনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। যেমন নিচে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুইশো ছিয়াত্তর ডিমের সবচেয়ে জনপ্রিয় একটি মেশিন, এবং এই মেশিনটি কিন্তু খুবই হাই কোয়ালিটি পার্টসপাতি দিয়ে তৈরি করা হয়েছে, এবং এই মেশিনটি hundred percent automatic, hundred percent মানে হান্ড্রেড পার্সেন্টই অটোমেটিক। এবং এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বর্তমানে সবচাইতে ছোট ক্যাপাসিটির একটি অটোমেটিক মেশিন এখানে আছে। এটি ডিম হচ্ছে ছাপ্পান্ন পিস, অর্থাৎ শুধুমাত্র ছাপ্পান্ন ডিমের একটি অটোমেটিক মেশিন, যেটিও আমাদের কাছে কিন্তু আপনারা রেডিমেড অবস্থায় পাবেন। আর এর পরে দেখতে পাচ্ছেন যে মেশিনটি, এটিও হচ্ছে একটি অটোমেটিক প্লাস্টিক বডির মেশিন। অনেকেই বলেন যে ভাই আমাদের এই ককশিটের বডি লাগবে না, আমরা একটা প্লাস্টিকের বডির মেশিন চাচ্ছি। তো এটিও কিন্তু ছাপ্পান্ন ডিমের প্লাস্টিক বডির একটি অটোমেটিক মেশিন। তো আমাদের এই ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠানে আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারকে একটি ভালো সার্ভিস দেওয়ার জন্য। আর ভালো সার্ভিস দিতে হইলে কিন্তু আপনাদেরকে অবশ্যই সবচাইতে কম সময়ের মধ্যে আপনাদের কাছে অর্ডার করা মাত্র এই প্রোডাক্টগুলো পৌঁছায় দিতে হবে। তো এই জায়গা থেকে আমাদের প্রতিষ্ঠান, এই ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান আমরা তৈরি করেছি এবং সেখানে রেডিমেড কিন্তু সবগুলো মেশিন কিন্তু আমরা রেডি করে রেখেছি। তো এখানে সামান্য কিছু মেশিন তৈরি করা আছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু পার্টেক্সের মেলামাইন বোর্ডের মেশিনগুলো আমরা এখন তৈরি করা শুরু করেছি, যেগুলো কিন্তু রেডিমেড অবস্থায় পাবেন। মানে অর্ডার করা মাত্র আমরা আপনাকে ওই দিনই মেশিনটি পাঠিয়ে দিতে পারবো। এমনটি না যে না আপনারা অর্ডার করলেন, এরপর মেশিন তৈরি করা শুরু করলাম, এরপর আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিলাম। তো আমরা দীর্ঘ সতেরো সাল থেকে শুরু করে এখন পর্যন্ত বিভিন্ন ক্যাপাসিটির মেশিনগুলো তৈরি করে থাকতেছি এবং সেই সুনাম ধরে রাখার জন্যই আমাদের এই প্রতিষ্ঠানে আপনাদের মেশিনগুলো অলরেডি রেডি করা আছে। আপনারা যেই দিনে আমাদের কাছে চাবেন আমরা সেই দিনে আপনার কাছে এই মেশিনটি পাঠিয়ে দিতে প্রস্তুত থাকব। তো আমাদের এই রকম মেশিন আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, এটা হচ্ছে ঢাকায়। আমরা এখান থেকে ইনকিউবেটর মেশিনগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। তো আপনাদের যাদের এইরকম বিভিন্ন ক্যাপাসিটির মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আর আমাদের ফোন নম্বরটি হচ্ছে এখানে দেওয়া থাকলো বা স্ক্রিনের নিচেও দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।